আসসালামু আলাইকুম সম্মানিত ভোলাবাসী, আমি শুধু দুটি কথা বলতে চাই যে আশ্বাস, এক সপ্তাহের আলটিমেটাম, এগুলো আমাদের কাছে আর চলবে না। এগুলো কি আমাদের কাছে আর চলবে? আমরা ভোলা সমিতির পক্ষ থেকে দফায় দফায় সেতু সচিবের সাথে দেখা করেছি। পাঁচ জনের প্রতিনিধি, দশ জনের প্রতিনিধি আমাদেরকে বলেছে এই একনেকে পাশ হচ্ছে, এবার সংসদে ফাইনাল হয়ে গেছে, জাইকার সাথে আমাদের মিটিং হয়ে গেছে। এইসব আশার গল্প আমরা ভোলাবাসী আর শুনতে চাই না। আমরা এগুলো জানি, এগুলো পলিটিক্যাল কথা। এই গভর্নমেন্ট পলিটিক্যাল গভর্নমেন্ট না। এই গভর্নমেন্টের বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণের তাদের সমর্থন আছে। তাই আমরা বলবো আপনারা স্পষ্ট কথা বলুন। আমরা মনে করবো যেদিন ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে সেদিন আপনি ভোলা বরিশাল সেতু করবেন। তাছাড়া যত আমাদেরকে আশার গল্প শোনাবেন, জাইকার মিটিং এর কথা শোনাবেন, সেই আমাদের সচিবালয়ের মিটিং, আমি ভোলা সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে আমিও কয়েকটি স্মারকলিপি দিয়েছি, ভোলা সমিতির নেতৃবৃন্দের সাথে কয়েকজন সচিবের সাথে দেখা করেছি। মনে হয়েছে এই বুঝি আমাদের সেতু হয়ে যাচ্ছে। এইসব মিষ্টি কথায় আমাদের ভোলাবাসী আর কাজ হবে না। আমাদের আন্দোলন চলবে এক সপ্তাহ মানে সাত দিন, সাত দিনের মধ্যে আমরা ওই কাগজ কলমে ডিসির কাছে ফ্যাক্স বার্তা ওইসব চাই না। আমরা চাই ভিত্তিপ্রস্তর স্থাপন। ভিত্তিপ্রস্তর স্থাপন যেদিন হবে সেদিন আমরা বলবো ভোলা সমিতির ভোলা বরিশাল সেতু হচ্ছে, ভোলা মেডিকেল কলেজ হচ্ছে এবং ভোলার গ্যাস ভোলায় থাকবে। ফার্স্ট প্রায়োরিটি আমাদের ভোলা বরিশাল সেতুর ভিত্তি স্থাপন। ধন্যবাদ সবাইকে। আমাদের আন্দোলন চলবে, চলছে। আর একটি কথা বলে আমি শেষ করতে চাই, আমাদের ভোলাবাসীর সকল ফরম্যাটে সকল প্ল্যাটফর্মে আন্দোলন চলবে। যেখানেই আমাদেরকে ডাকে সবাই যেন আমরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে আন্দোলনকে।
আমাদের রাষ্ট্রীয় বিদেশের শিল্প কলকারখানা ইত্যাদি যেই কর্মসংস্থানের অভাব আছে, এই জিনিসগুলি আমাদের মূলত আশা করি দেশের টোয়েন্টি পার্সেন্ট জনগণের এই উপকারগুলি হবে, এই কর্ম এই কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমরা বর্তমান সরকারের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের এই দাবিগুলি, এগুলি বাস্তবায়নের জন্য আমরা তাদেরকে জোর দাবি জানাচ্ছি এবং আমরা রাজপথে আছি। দাবি আমাদের এই শর্তগুলি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এই।
ভোলাবাসীর দুঃখ দুর্দশার কথা, ভোলাবাসীর চিকিৎসা সংকটের কথা, ভোলাবাসী ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে সেটির কথা সরকারের পক্ষ থেকে গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন সাহেব দিয়েছেন। আপনি শুনেছেন ভোলাবাসীর দুঃখ কথা, আপনি সাত দিন সময় নিয়েছেন, ভোলাবাসীর দুঃখ দুর্দশা কিছুটা হলেও মিটাবেন, ভোলা সেতু করে দিবেন বলে।
ভোলার সমস্যা যাওয়ার কথা, ভোলার ইতিহাস, বিদ্রোহ আন্দোলনের ইতিহাস, এখানেও যারা আছে সকলেই গত ফ্যাসিস্ট আমলে হতে শুরু করে যত ঢাকা আন্দোলন হয়েছে সকল আন্দোলন আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। সুতরাং সকল আন্দোলনের নেতৃত্ব যেহেতু ভোলাবাসী দেয়, সামনের দিকেও ভোলার দাবি আদায়ে আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ভোলার গ্যাস দিয়ে যদি সারা বাংলাদেশ চলতে পারে, তো ভোলাবাসী কেন বঞ্চিত থাকবে? এখানে ভোলাবাসী বৈষম্যের শিকার। আমরা যদি আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্টের পতন করতে পারি, আমাদের সক্রিয় আন্দোলনে আমরা ভোলার অধিকার প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আমাদের সড়ক পরিবহন থেকে যে ধরনের আশ্বাস দেওয়া হয়েছিল, আগামী সাত দিনের ভিতরে যদি আমাদের আমাদের সমস্ত দাবি মেনে নেওয়া না হয়, আমরা পরবর্তীতে আগামীর ভোলার ব্যানারে যে কর্মসূচি আসবে সেটি অত্যন্ত বৃহৎ আকারে আসবে, সেই সমাবেশগুলি আমরা ইনশাল্লাহ সফল করব। প্রয়োজনে ঢাকাতে আমরা হরতাল দিব, সচিবালয় ঘেরাও করে ঢাকাতে হরতাল করে দিব, সারা দেশবাসীকে জানিয়ে দিব ভোলাবাসী জেগেছে, ভোলার দাবি পূরণ করতে হবে।